আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপি দোকানের মতো মুচমুচে রসালো পিয়া জিলাপি রেসিপি। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে পানি। প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এখানে তেল দিতে ভুলে গিয়েছিলাম, হাফ টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি আর হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা দিয়েছি। এবার ভালো করে মিশ্রণটাকে মাখিয়ে নিতে হবে। আবার অল্প একটু পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, যাতে করে কোনো রকম লাঁচ না থাকে, তাহলে কিন্তু আমাদের জিলাপির ব্যাটারটা ভালো হবে না। যত ভালো জিলাপির ব্যাটারটা করতে পারবেন তত ভালো জিলাপি বানিয়ে নিতে পারবেন। প্রথমে বেশি করে পানি দিয়ে ব্যাটারটা করতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা অনেকটা পাতলা হয়ে যাবে, তাহলে জিলাপির শেপটা দিতে অনেকটা খারাপ হবে, ভালো হবে না। তার জন্য প্রথমে একটু একটু করে পানি দিবেন আর ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেবেন। তো ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছে যাতে করে কোনো রকম দানাদার লাঁচ না থাকে। চাইলে আপনারা হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারেন। তো ব্যাটারটা যত ভালো ফেটিয়ে নেবেন ভালো কিন্তু জিলাপি তৈরি করে নিতে পারবেন। এবার জিলাপির জন্য শিরাটা তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা হাঁড়ির মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়েছি আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে একটা শিরা তৈরি করে নিতে হবে। শিরাটা এক তারের একটা শিরা তৈরি করে নিয়েছি। শিরাটা বেশি ঘন করা যাবে না। শিরাটা আমাদের হয়ে গিয়েছে, দেখিয়ে দিচ্ছি। এই যে এক তারের একটা শিরা তৈরি করে নিতে হবে। তো শিরাটা যাতে জমে না যায় এর মধ্যে আমি এক টেবিল চামচ লেবুর রস দিয়েছি। চাইলে শিরার মধ্যে ফুড কালার ব্যবহার করতে পারেন। তো আমি একদম নর্মাল রাখবো, কোনো রকম ফুড কালার ব্যবহার করব না। তো এখন আমি একটা বোতল নিয়েছি, বোতলের মধ্যে ঢাকনার মধ্যে একটা ফুটা করে নিয়েছি। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা যখন হালকা মিডিয়াম গরম হয়ে আসবে এর মধ্যে আমি জিলাপির পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন একটা জিলাপি দেওয়া হয়ে গিয়েছে, এবার আরও একটা জিলাপির পেঁয়াজ দিয়ে নিচ্ছি।
প্রথমে জিলাপির যদি ভালো না হয় কোনো অসুবিধা নেই, মন খারাপ করার কোনো প্রয়োজন নেই, পরের বার ঠিক হয়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো জিলাপি বানিয়ে নিব। তো জিলাপির একটা পাশ উল্টিয়ে দিয়েছি, দেখুন জিলাপিটা আপনি নিজে থেকেই উপরে ভেসে উঠবে। জিলাপির ব্যাটারটা যদি ভালো না হয় তাহলে কিন্তু জিলাপি ফুলবে না আর খেতে কিন্তু ভালো লাগবে না, আর শিরাটাও কিন্তু ভালো করে ভেতরে ঢুকবে না। একে একে আমি সবগুলো জিলাপি বানিয়ে নিয়েছি। এবার হালকা মুচমুচে করে ভেজে নিব। বন্ধুরা, সামনে তো রমজান চলে আসতেছে, এভাবে করে এই রমজানের মধ্যে আপনারা জিলাপি দোকান থেকে কিনে না এনে বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন, অসম্ভব ভালো লাগে। তো জিলাপিগুলো ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার শিরার মধ্যে ডুবিয়ে মানে দিয়ে দিব। তো শিরার মধ্যে ডুবিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আমি শিরার থেকে উঠিয়ে নিয়েছি জিলাপিগুলো। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।